হাজারো মানুষের ভালোবাসায় বিএনপির চেয়ারপারসন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখতে পাচ্ছেন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণের জন্য হাজারো মানুষ আসছে আজকে মানিক মিয়া এভিনিউতে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বেগম খালেদা জিয়াকে শায়িত করা হবেন স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে, আপনারা সকলেই জানেন। এবং বিএনপির দলীয় দল থেকে ঘোষণা করা হয়েছে আগামী সাত দিনের শোক পালন করবে তারা। বিভিন্ন কার্যালয়ে, বিভিন্ন জেলার কার্যালয়ে এবং ঢাকার যেই দুটি কার্যালয় সেই কার্যালয়ে কিন্তু তারা শোক পালন করতেছেন। এবং গুলশানের সেই কার্যালয়ে কিন্তু শোক ডায়েরি রাখা হয়েছে, সেখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা এসে সেখানে সাইন করেন সেই ডায়েরিতে। আপনারা জানেন যে বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার এবারকে হাসপাতালে হাসপাতালে দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং গতকাল তারা ইন্তেকাল করেন। আপনারা দেখেছেন যে সকালবেলা তারেক রহমান আজকে মায়ের কফিনের সামনে বসে দোয়া পাঠ করছেন, কোরআন তেলাওয়াত করছেন এবং তারেক রহমান দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এই সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে তিল ধারণের জায়গা নেই। হাজারো জনগণ এসে কিন্তু খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে এসেছেন। আপনারা দেখছেন কত লোক আসছে যে এই খালেদা জিয়াকে দেখার জন্য, দলীয় নেতাকর্মী সহ সাধারণ জনগণ তারা খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানানোর জন্য মানিক মিয়া এভিনিউতে আসছেন। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার জানাজা শেষে স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে শায়িত করা হবে। এবং গতকাল থেকে যখন খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে, বিভিন্ন জেলা থেকে খালেদা জিয়াকে দেখার জন্য, খালেদা জিয়ার জায় নামাজ জানামাজ জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য কিন্তু সাধারণ জনগণ আসেন। সেই জানাজা কিন্তু আজকে বেলায় দুইটায় শেষ হয়ে গেছে, আপনারা জানেন। জানাজা শেষে একই সাথে আরেকটি কথা বলতেছে যে জানাজা শেষে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার কে জিয়া উদ্যান।